ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, আজকে কিন্তু নয় মহররম, আল্লাহু আকবার, আশুরার রোজা রাখার দিন। আপনি রোজা কয়টি রাখবেন, কিভাবে রাখবেন এবং আপনি রোজা রেখে কি কি জিকির করবেন, বিশ্বনবীর শিখানো স্পেশাল কিছু জিকির রয়েছে, অবশ্যই আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিচ্ছি। মনে রাখবেন, একটা বছর পরে কিন্তু এই মহররম মাস আসছে, আশুরার রোজা কিন্তু আসছে। বিশ্বনবী কিন্তু ওয়াদা করে বলেছেন, মুসলিম শরীফের হাদিস এগারোশো তেষট্টি নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেছেন যে মহররম মাসটা, এই মহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই মাসের মধ্যে আশুরার যে দিনটা রয়েছে, এই দিনটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত শক্তিশালী, যত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যত দিন রয়েছে, এই তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটা দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন হলো এই মহররম মাসের আল্লাহু আকবার দশ তারিখে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস শরীফে বিশ্বনবী উল্লেখ করেছেন যে এই আশুরার দিনের একটা রোজা, একটা রোজা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি রাখতে পারে, আমার আল্লাহ এক বছরের আগে তার যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই আমলের ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই ইসলামের যে সমস্ত বড় বড় নিদর্শনগুলো রয়েছে, এই সমস্ত নিদর্শনগুলো ঘটেছে এই মহররম মাসের দশ তারিখে। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেদিন তৈয়ার করেছিলেন, যেদিন আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছিলেন, সেই দিনটা কিন্তু ছিল এই মহররমের দশ তারিখ, আশুরার দিন। আল্লাহু আকবার। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেদিন বের করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল এই মহররমের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। আরো শুনলে অবাক হবেন, আদম হাওয়ার মধ্যে দীর্ঘদিন অর্থাৎ সাড়ে তিন শত বছর বিচ্ছিন্নতা ছিল। এই বিচ্ছিন্নতাকে পার করে আল্লাহ তাআলা যেদিন উভয়জনকে একত্রিত করার ব্যবস্থা করেছিলেন, সেই দিনটাও কিন্তু ছিল এই মহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে রেখেছিল চল্লিশ দিন পর্যন্ত, যেদিন তাকে মুক্তিদান করেছিল নমরুদের চেতানো আগুন থেকে, সেই দিনটা ছিল এই মহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে কীড়া ধরেছিল, পোকামাকড় তাকে খেয়েছিল অনেক বছর পর্যন্ত। কিতাবের মধ্যে আসছে আঠারো বছর পর্যন্ত পোকামাকড় তাকে খেয়েছিল। সুতরাং যেদিন তাকে এই সমস্ত পোকামাকড় থেকে মুক্তি দান করেছিলেন সেই দিনটা ছিল এই মহরমের দশ তারিখ। আল্লাহু আকবার। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দশ ভাই পরামর্শক্রমে কুয়ার মধ্যে ফেলে রেখে এসেছিল। ওই মিশরের যে একটা কাফেলা দল এই দিক দিয়ে গিয়েছিল, অর্থাৎ তাকে যে নিয়ে গিয়েছিল, যেদিন তাকে কুয়ার থেকে তুলেছিল সেই দিনটা ছিল মহরমের দশ তারিখ। এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে অনেক বছর কিন্তু বিচ্ছিন্নতা ছিল। যেদিন একত্রিত করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছিলেন সে দিনটাও কিন্তু ছিল এই মহরমের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়েছিলেন। এই মহাপ্লাবনের মধ্যে কিন্তু সমস্ত কাফের মুশরিকরা মৃত্যুবরণ করেছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। শুধুমাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যারা ঈমান এনেছিল, এই সমস্ত ঈমানদাররাই তাই তার নৌকার মধ্যে উঠেছিল। নৌকা চল্লিশ দিন পর্যন্ত পানির মধ্যে মহাপ্লাবনের মধ্যে ভাসমান ছিল। এই নৌকা যেতে যেতে জুদি নামক একটি পাহাড় রয়েছে, ওই পাহাড়ের উপর যেদিন গিয়ে থেমেছিল সেই দিনটা ছিল এই মহরমের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। আল্লাহু আকবার। সবচাইতে গুরুত্বপূর্ণ মজার বিষয় যেটা, মজার ঘটনা, সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে যেদিন মদিনায় গিয়েছিলেন, অর্থাৎ আশুরার দিন যখন আসলো, তখন তারা দেখে ইহুদিরা, বিশ্বনবী দেখে ইহুদিরা আশুরার দিনে একটা রোজা রাখে। আল্লাহু আকবার। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন ইহুদিদেরকে, তোমরা এই দশ তারিখে অর্থাৎ এই মহরমের দশ তারিখে রোজা রাখো কেন? ইহুদিরা উত্তর করে, আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন যেদিন, সেই দিনটা ছিল এই মহরমের দশ তারিখ। এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে থাকি মহরমের দশ তারিখে আশুরা দিনের রোজাটা রাখার মাধ্যমে। সাহাবায়ে কেরাম তৎক্ষণাৎ বললেন, ওগো নবীজি, ওই সমস্ত ইহুদি মুশরিকরা আশুরার দিনে রোজা রাখে, আমরা কি রাখতে পারি না? বিশ্বনবী বললেন, হ্যাঁ তোমরা রাখতে পারো। এক বছর এরকম ভাবে একটা রোজা রেখেছিলেন সাহাবায়ে কেরাম। পরবর্তী বছর কিন্তু রাসূল আর দুনিয়াতে ছিলেন না। সাহাবায়ে কেরাম চিন্তা ভাবনা করলেন, হায়রে, আমরা যে দশই মহরম অর্থাৎ মহররম মাসের দশ তারিখে রোজাগুলো রাখতেছি, একটা রোজা ইহুদি ইহুদিদের সাথে তো মিল হয়ে যাচ্ছে, সুতরাং আমরা আর ইহুদির মধ্যে পার্থক্য কি? তখন বিশ্বনবী বললেন, আগামী বছর যদি তোমরা বেঁচে থাকো, আমি যদি বেঁচে থাকি, তাহলে অবশ্যই এই দশ তারিখের সাথে মিল রেখে হয়তো নয় তারিখ আরেকটা রোজা রাখবো, অথবা কি এগারো তারিখে আরেকটা রোজা রাখবো। আল্লাহু আকবার। এই হাদিসের দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যে আপনাকে দুইটা রোজা রাখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আসুন, এই যে আজকের যে দিনটা রয়েছে শনিবার দিন, অর্থাৎ মহররম মাসের আজকে কিন্তু নয় তারিখ, এই নয় তারিখ একটা রোজা আপনি রাখবেন এবং মূল হলো দশ তারিখের রোজা, অর্থাৎ রবিবার দিন আগামীকাল, এই রবিবার দিন আপনি অবশ্যই একটা রোজা রাখবেন। যদি আপনি নয় তারিখে রোজা রাখতে না পারেন তাহলে দশ তারিখে একটি রোজা রেখে এরপরে এগারো তারিখ মিল রেখে আপনি কি করবেন, দশ তারিখের সাথে মিল রেখে দুইটি রোজা রাখবেন, কোনো সমস্যা নেই। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি রোজার নিয়ত কিভাবে করবেন? অনেক মহিলা মা বোনেরা ভাই বেরাদাররা বলে থাকে, হুজুর নিয়তটা কিভাবে করব। বাংলাতে নিয়ত করলেই হবে, এরকমই নিয়ত করবেন, আমি আগামীকাল আশুরার একটা রোজা রাখার নিয়ত করলাম, বাস এরকম ভাবে নিয়ত করলেও হবে, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, নাম রোজার বিষয়টা বুঝতে পারলেন, নিয়তের বিষয়টা বুঝতে পারলেন, কি কি জিকিরগুলো আপনি করবেন এই বিষয়টা তো আপনি জানলেন না। বিশ্বনবীর স্পেশাল কিছু জিকির রয়েছে এই মহররম মাসের এই আশুরা দিনে রোজা রাখার মাধ্যমে বিশ্বনবী এই জিকিরগুলো করতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে হাদিসগুলোকে বলা হয় সিহা সিত্তার কিতাব। আল্লাহু আকবার। এক নম্বর যে জিকিরটা করবেন স্পেশাল বিশ্বনবীর শেখানো, সেই জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আপনি কমপক্ষে একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো ছোট ছোট দুরূদ রয়েছে, নামাজের দুরূদ রয়েছে, আপনি যত পারেন পাঠ করবেন। এরপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ একশতবার। এরপরে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ একশতবার। এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার একশতবার। এরপরে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম একশতবার পাঠ করবেন। এরপরে আপনি সর্বশেষে আবার দুরূদ পাঠ করবেন। প্রথমেই আপনি দুরূদ পাঠ করার মাধ্যমে এই জিকিরগুলো করবেন, এই দোয়াগুলো পাঠ করবেন। সর্বশেষে আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, সাতবার অথবা এগারো বার, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই, দুরূদ শরীফ পাঠ করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা যারা যারা কোরআন আল কারীম পড়তে পারেন, কোরআন আল কারীম হলো সর্বোত্তম জিকির, সুতরাং আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন এবং আপনি এই জিকিরগুলো কখন করবেন? দুই রাকাত নামাজ পড়ে পড়ে তারপরে আপনি কি করবেন? এই জিকিরগুলো করবেন। আল্লাহু আকবার। আপনার যত চাওয়া পাওয়া আছে যদি এই জিকিরগুলো দুই রাকাত নামাজ পড়ে করতে পারেন আর চাওয়ার মতো চাইতে পারেন, কিভাবে চাইতে হবে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যদি চাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে দেরি হবে, কিন্তু দিতে কিন্তু আমার আল্লাহ দেরি করবেন না। কারণ এই মহররম মাসের দশ তারিখ যে আশুরা দুইটি দিন রয়েছে, এই দুইটি দিনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডারের এর দরজা খোলা থাকে, আপনাকে গুপ্ত ধন দান করবে যদি মন থেকে ইয়াকিন নিয়ে আপনি আমলগুলো করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোন, এবার আসুন নফল নামাজ কত রাকাত পড়বেন। নফল নামাজ আপনি দুই রাকাত করে করে পড়বেন। অন্যান্য নামাজগুলো যেগুলো পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে সংখ্যা নির্ধারণ রয়েছে, নফল নামাজের কোনো সংখ্যা নির্ধারণ নেই। আপনি একশো রাকাত পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কমপক্ষে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত। হ্যাঁ, বিশ্বনবী তাহাজ্জুদের নামাজ বেশিরভাগ কি আট রাকাত পর্যন্ত পড়তেন, ছয় রাকাত, চার রাকাত, আপনার শরীর যতটুকু পর্যন্ত কোলায় আপনি কি দুই রাকাত নামাজ পড়বেন, পরে পরে এরপরে কি করবেন? আপনি অবশ্যই কিন্তু বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই পাওয়ারফুল শক্তিশালী জিকিরগুলো আপনি করবেন। নামাজের নিয়ত কিভাবে করবেন? নফল নামাজের নিয়ত করবেন। সালাতুল হাজত নামাজ আপনি পড়তে পারেন, নিয়ত করতে পারেন। সালাতুল তাসবিহের নামাজও পড়তে পারেন। যত নামাজ রয়েছে আপনি পড়তে পারেন। নিয়ত এরকম করবেন, আমি কেবলামুখী হয়ে আশুরার দিন দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করছি, আল্লাহু আকবার। যদি আপনি সালাতুল হাজতের নিয়ত করেন, এটাও বলতে পারেন, আমি কেবলামুখী হয়ে আশুরার দিন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাংলাতে বললেই হবে, আরবিতে বলার কোনো দরকার নেই। বাংলাতে যদি না পারেন কোনো সমস্যা নেই, মনে মনে ধারণা করলেই নিয়ত হয়ে যায়, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এবার আসুন দুই রাকাত নামাজ পর পর যে জিকিরগুলো করবেন আমি বলে দিয়েছি, এবং আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে খরগোশের মতো কানকে দাঁড় করে শিখুন। মোনাজাত শুরু করতে হবে এরকম ভাবে, সারা জীবন মোনাজাত করলাম, একটা মোনাজাত এখনো পর্যন্ত কবুল করাইতে পারলাম না। এর মানে কি? নবীজির শেখানো সুন্নত তরিকা আমরা এখনো পর্যন্ত শিখতে পারি নাই। এই যে এরকম ভাবে আপনি হাতটাকে যে এরকম ভাবে ধরবেন, এরকম ভাবে আপনার হাত আকাশের দিকে হাতের তালু রাখবেন এবং শুরুতে বলবেন আল্লাহ তাআলার প্রশংসা এবং বিশ্ব নবীর উপর দুরূদ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনি বলবেন, ওগো আল্লাহ, তুমি দেখো নজর করে মহররম মাসের রোজা রেখে, আশুরার রোজাটা রেখে আমি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো নফল নামাজ আদায় করে স্পেশাল কিছু জিকির করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি গো মাওলা, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। যত সমস্যা রয়েছে একটা একটা করে আপনি ক্রন্দনরত অবস্থায় কেঁদে কেঁদে মোনাজাত করবেন। ক্রন্দন না আসলে ক্রন্দনের ভান ধরবেন, এটা আল্লাহ তাআলার নিকট অনেক প্রিয়, অনেক প্রিয়। আপনি বলবেন, আল্লাহ গো অনেক ঋণ পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, আল্লাহ এত পরিমাণে ঋণ, জমি জামা বাড়ি দুটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না, সুতরাং ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেক অসুস্থতার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি গো, অনেক টেনশনের মধ্যে আছি। এই সমস্ত হয়রানি আর টেনশন দূরীভূত করে দিয়ে তুমি আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, বলতে হবে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দিয়ে দাও। চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছেন, চাকরির কথা বলবেন, সুবর্ণ সুযোগ আপনার জন্য। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, হ্যাঁ আপনার প্রমোশনের জন্য আল্লাহ তাআলার কাছে বলতে হবে। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না। আপনি আমলগুলো করে রোজা রেখে আল্লাহ তাআলা নিকট চান, উপযুক্ত পাত্রে আল্লাহ তাআলা আপনার কন্যা সন্তানের বিবাহ দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, একটা একটা করে আপনি প্রত্যেকটা আশায় বলে সর্বশেষে বলবেন, আল্লাহ গো যেদিন মালাকুল মউত পাঠাইবারে ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে আপনি এই আশুরার দিন অর্থাৎ আজকের দিন শনিবার দিনে এই রোজাটা রেখে অথবা দশ তারিখ এবং এগারো তারিখে রোজাটা রেখে দুই রাকাত করে করে নামাজ পড়বেন, জিকিরগুলো করবেন, মোনাজাত করে আল্লাহ তাআলার নিকট চাইবেন। মন থেকে যদি ইয়াকিন নিয়ে চাইতে পারেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাই পর্যন্ত কিন্তু পরিবর্তন করে দিবে।
আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকেও একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখে আমল শিখতে, আমল জানতে, আমল করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ওয়ান করে রাখবেন, ওয়ান করে রাখবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।